জামালপুরের মেলান্দহ উপজেলায় ঝাউগড়া ইউনিয়নের দক্ষিণ ঝাউগড়া এলাকায় জমি সংক্রান্ত বিরোধের জেরে ভাঙচুর, স্ত্রী, তিন কন্যা সহ পাঁচজন আহত হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। শাহিন আলমের রিপোর্ট। আব্দুল আজিজ গংরা পরিকল্পিতভাবে অমীমাংসিত জমিতে বাঁশ কাটা সহ বেড়া দিতে চায়। নজরুলের পরিবার বাধা দিলে অমনি তাদের উপর ক্ষিপ্ত হয়ে হতাহতের ঘটনাটি ঘটায়। পরে নজরুল ইসলাম আহত পরিবারকে নিয়ে জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। এ বিষয়ে আব্দুল আজিজের সাথে কথা বললে কোনো ধরনের মারামারি হয়নি বলে জানান তিনি। বাঁশের বেড়া দেওয়ায় ওই জায়গায় অনেক বাঁশের ছোট ছোট কঞ্চি পড়ে থাকায় আমরাও হাতে আঘাত পাই এবং এদিকে নজরুল গংদের মাথায় আঘাত পাওয়ার কথা স্বীকার করেন তিনি। একটু সুস্থ হলেই মামলা দায়ের করবেন বলে জানান ভুক্তভোগী পরিবার। এ সময় ভুক্তভোগী নজরুল ইসলামের স্ত্রী বলেন,
বাঁশ কাটতে গেছে, আমি কইছি যে বাঁশ কাটবেন না, সালিশি গেট মানেন, দেখেন কি হয় কাগজপাতি। আমরা কাগজ মানবো না, বাঁশটা নাচ করাবো।
এ সময় ভুক্তভোগী নজরুল ইসলাম বলেন,
আমার তিন নেবে আমি আর আমার মায়ের হাসপাতালে বাড়াইতে বাড়ি ঘর সব ভাঙে পিস পিস করে দিয়েছে। আমার চারটা চার পাঁচ লাখ টাকা আমার গাছ কেটে দিছে। এই গোয়ালের পোলা দুলাল গোয়ালেরা, ইসমাইল গোয়ালের পোলা।
হ্যাঁ।
এ সময় সন্ত্রাসী আজিজ বলেন,
আব্দুল আজিজ, দক্ষিণ যাবর। আমরা আর কি ওই বাঁশ আছিল, বাঁশ কাইটা আমরা বেড়া দিচ্ছি। তারপরে ওরাও গেছে ব্যক্তি। আমরা মনে করেন যে মহিলা মানুষ বলাতে পারি না, আমগর মহিলাও আবার গেছিল, আবার ডাকা ডাকি করে মনে করেন যে পঞ্চম তো মানুষ ওরা পরে গেছে যে আমরাও মনে করেন যে বাসই কাটছি। আমি কিন্তু পড়ে গেছিলাম গা, পড়ে যায় ওই ইয়ের মধ্যে বাসের ছোঁয়ার মধ্যে পড়ে গেছিলাম।